আচ্ছা ম্যাডাম, এমব্রায়ো যখন পেশেন্টের ট্রান্সফার হয়ে যাচ্ছে, পেশেন্টকে কতক্ষণ রেস্ট নেওয়া উচিত এবং তারা যখন বাড়ি চলে যাচ্ছে, বাড়িতে তারা যেই টাইমটা থাকছে তাতে মোটামুটি কতদিন রেস্ট নেওয়া উচিত?
ঠিক, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, because বিভিন্ন রিসার্চ পেপারে এটা এখন প্রমাণিত যে বেড রেস্টের কোনো রোল নেই। মানে বেড রেস্ট করলে পেশেন্টের প্রেগন্যান্সি আসার চান্স বাড়বে, এটা একদমই ভুল ধারণা। বরঞ্চ কিছু কিছু রিসার্চ পেপারে এর ঠিক উল্টোটা বলেছে, বেড রেস্ট করা উচিত নয়। এবং কেন ব্যাপারটা একটুখানি মানে বলি, অনেক পেশেন্টেরই ধারণা যে ইউট্রাসের ভেতরে বোধহয় একটা ফাঁকা জায়গা আছে যার মধ্যে আমরা এমব্রায়োটাকে ঢুকিয়ে দিয়েছি, এবার তারা যখন উঠে দাঁড়াবেন, যদি একটু জোরে হেঁটে ফেলেন, একটু সিঁড়ি দিয়ে ওঠানামা করেন, তাহলে বোধহয় এমব্রায়োটা খসে বেরিয়ে যাবে। কিন্তু অরিজিনালি ব্যাপারটা এরকম নয়। ইউট্রাসের অ্যান্টেরিয়ার ওয়াল আর পোস্টেরিয়র ওয়াল দুটো যে দেয়াল, এরা একদম একে অন্যের সাথে অপোজ থাকে এবং তার মধ্যে আমরা এমব্রায়োটাকে যে বসাচ্ছি, এটা একটা খুব মানে একটা আঠালো এনভায়রনমেন্ট, আমি যদি এভাবে বলি, হুম তারা গিয়ে ইউট্রাসের ওয়ালের মধ্যে আটকে যায়। এই অবস্থাতে নর্মাল হাঁটা চলা করলে কখনোই কিন্তু এমব্রায়ো যে খসে বেরিয়ে যাবে ব্যাপারটা নয়। রাদার যদি পেশেন্ট বাড়িতে গিয়ে কমপ্লিট বেড রেস্টে চলে যায়, তাহলে তার শরীরে রক্ত সঞ্চালন অনেক কমে যেতে পারে, তাতে তার ঘুম ডিস্টার্বড হবে, হজম ঠিকভাবে হবে না, কনস্টিপেশন হবে, তাকে অনেক প্রেশার দিয়ে পটি করতে হবে। তো এই সমস্ত সমস্যার জন্য প্রেগন্যান্সিতে কিছু গণ্ডগোল হলেও হতে পারে। সুতরাং সত্যি কথা বলতে as per research bed rest has got no role in embryo transfer. Embryo ট্রান্সফারের পরে rather complete bed rest avoid করা উচিত। বাট ইয়েস, আমরাও পেশেন্টদের কখনো কখনো তো বলি যে আপনারা ট্রান্সফার করার পর দু তিন দিন আপনারা রেস্ট নেবেন, because মাথার মধ্যে সব পেশেন্টদের মধ্যেই না এটা একটা ন্যারেটিভ এভাবে ঢুকে গেছে যে বেড রেস্ট করলে তবেই প্রেগন্যান্সি আসবে। তো এই অবস্থায় যদি আমরা পেশেন্টকে বললাম কি আপনি বাড়িতে গিয়ে একদম নর্মাল অ্যাক্টিভিটি শুরু করে দিন, তারপর তার প্রেগন্যান্সি আসলো না, তার কিন্তু ওটাই মনে হবে কি উনি যেহেতু বেড রেস্ট নেননি তাই জন্য বোধহয় তার প্রেগন্যান্সিটা আসেনি। তো এটা চেঞ্জ হবে আস্তে আস্তে, অ্যাওয়ারনেসটা আমাদেরই বাড়াতে হবে। তো আমরা কাজ শুরু করে দিয়েছি। আগে যেরকম আমরা বলা হতো কি চোদ্দো দিন শুয়ে থাকুন, এখন সেটা কমে কমে আমরা বলি এক দুদিনই রেস্ট নেবেন। ইভেনচুয়ালি হয়তো আমরা বলবো কি বেড রেস্টের কোনো রোলই নেই।
আচ্ছা ম্যাডাম, আপনি তো বললেন যে এমব্রায়ো ট্রান্সফারের পর পেশেন্টের বেড রেস্টের কোনো রোল নেই। তো পেশেন্টরা এই যে সময়, যে টাইমটা তাদের ট্রান্সফার হলো, তারপরের যে সময়টুকু তারা কি করলে তাদের প্রেগনেন্সি আসার সম্ভাবনা বাড়তে পারে?
ঠিক, হ্যাঁ, তো বেড রেস্টের তো আমি যেরকম বললাম রোল নেই, মানে নর্মাল কাজকর্ম বাড়িতে গিয়ে রিজিউম করা যাবে। হ্যাঁ, তবে কিছু কিছু জিনিস তো আমরা অ্যাভয়েড করতে বলবোই, যেমন খুব স্ট্রেনাস অ্যাক্টিভিটি, ভারী জিনিস তোলা, এই টাইমটাতে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপটা আমরা অ্যাভয়েড করতে বলি, ঠিক আছে। প্লাস তার সঙ্গে যেরকম এমব্রায়ো ট্রান্সফারের আগে আমি বললাম, এমব্রায়ো ট্রান্সফারের পরেও নিয়ম করে সমস্ত মেডিসিন যা যা লেখা থাকবে সেগুলো নেওয়া।
ভালো মানে নিউট্রিশিয়াস খাবার খাওয়া, বাইরের খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করা, অ্যাডিকশন থাকলে সেটাকে অ্যাভয়েড করা এবং যতটা সম্ভব স্ট্রেস ফ্রি থেকে পজিটিভ থিঙ্কিং করা। এবং এইখানেও এই টাইমটাতেও যেহেতু একটা প্রচণ্ড স্ট্রেসফুল একটা ব্যাপার যে রেজাল্ট বেরোবে এবার, তো বাড়ির লোককেও ভীষণভাবে সাপোর্ট করতে হবে পেশেন্টকে এবং তাদের দিক থেকেও একটা মানে পজিটিভ থিঙ্কিং যেন পেশেন্টকে দেওয়া হয়। তো এইটুকুই যদি করা যায় অনেকটাই কিন্তু আমরা রেজাল্ট ইমপ্রুভ করতে পারবো।
আচ্ছা ম্যাডাম, এমব্রায়ো ট্রান্সফারের পর পেশেন্ট তো বাড়িতে থাকছে, রেস্ট নিচ্ছে, তো তাদের কতদিন বাদে আমরা প্রেগনেন্সির রেজাল্ট পাবো?
ঠিক, তো আমরা নর্মালি যেহেতু আমাদের ক্লিনিকে ব্লাস্টোসিস্ট ট্রান্সফারই করা হয়, তো ব্লাস্টোসিস্ট ট্রান্সফারের পরে সাধারণত চোদ্দো দিনের মাথায় আমরা ব্লাড টেস্ট করে পেশেন্টকে ব্লাড টেস্ট করতে বলি, এটা জানার জন্য কি প্রেগনেন্সি পজিটিভ হয়েছে কিনা। তো ব্লাড টেস্ট করার দিনকে পেশেন্ট যদি চায় ওনারা সকালবেলায় মর্নিং ইউরিন স্যাম্পল দিয়ে ইউরিন যেটা কিট টেস্ট আমরা বলি সেটাও করে দেখতে পারেন। কিট টেস্টের রেজাল্ট পজিটিভ আসলে ব্লাড টেস্টের রেজাল্ট পজিটিভ আসবেই। তো মোটামুটি চোদ্দো দিনটা অপেক্ষা করতে হবে। তো চোদ্দো দিনের মাথাতে আমরা জানতে পারবো ব্লাড টেস্ট বা ইউরিন টেস্টের মাধ্যমে কি উনি সাকসেসফুল হয়েছেন কিনা।